হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
সোহেল ভাই, এই
এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা বিভিন্ন দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সীমারের ভিতর মানে পিটা সুতার কাজ দেখাবো, ঠিক আছে? আর এগুলো সবই থাকতেছে ঈদ অফার, মানে ঈদ অফারে, ঠিক আছে? এগুলো বিক্রি
আচ্ছা, একদম অফার রেটে আজকে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন, এগুলো থাকতেছে ফুল সীমারের ভিতর কাজ করা, একদম পিটা সুতার কাজ করা। দেখেন কাছ থেকে দেখেন একটা, ওই যে
অনেক সুন্দর
এগুলো জামাগুলো দেখেন এরকম লাগবে, ঠিক আছে? দেখেন জামা 2.5 গজ হলে একটা জামা হবে, 6 গজ হলে একটা শাড়ি হবে। আর প্রাইসটাও কিন্তু খুবই কম থাকবে আজকে। দেখেন এটার কয়েকটা কালার আছে আমাদের কাছে, ডিজাইন আছে। যেটা হচ্ছে মিষ্টি কালার,
মিষ্টি কালার,
এটা হচ্ছে গোলাপি কালার,
এটা হচ্ছে গোলাপি কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন যার যেটা লাগবে, Golden colour.
গোল্ডেন কালার।
এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু এগুলো তো আমরা খুচরা বিক্রি করি 350 থেকে 400 টাকা গজ, ঠিক আছে? আজকে একদম অফারে থাকবে, মাত্র 200 টাকা গজ থাকবে, যেটাই নেবে এই ভিডিও থেকে যেটাই নেবে মাত্র 200।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন এগুলো
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। 200 টাকা পার গজ থাকছে, অনলি 200। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, মাত্র 200। ফুল 2.5 হাত বহর। শাড়ি করতে 6 গজ লাগবে, জামা করতে কিন্তু 2.5 গজ করে হলে হয়ে যাবে।
2.5 গজ লাগবে,
এবং এর পাশাপাশি যদি অন্য কোনো ড্রেস বা অন্য কিছু তৈরি করতে চান সেক্ষেত্রে ভাইয়াদের কাছ থেকে কিন্তু মাপ আপনারা শুনে নিতে পারবেন এবং যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এইরকম সুযোগ সুবিধা কিন্তু আপনারা কোথাও পাবেন না। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন যেইটা দেখছেন, যার যেটা লাগবে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি
খালি ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন মাত্র 200 টাকা পার গজ।
কি গো
দেখেন এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা
200 টাকা গজে।
200 টাকা গজে। 200 টাকা গজের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন এবং সরাসরি শপেও কিন্তু এসে দেখে নিয়ে যেতে পারবেন। দেখেন যা নিচ্ছেন মাত্র 250 টাকা, সরি 200 টাকা পার গজ থাকছে। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে তো যত ইচ্ছা কাপড় নিতে পারবে ভাইয়া, তাই না?
হ্যাঁ আপু, লাস্ট কালেকশন
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চাইলে নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।